আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার প্রকল্পের ভিতরে কি পরিমাণে মাছ আজকে আপনাদেরকে একটু দেখাই। এই যে বালতিটা দেখছেন না, এটা অন্তত গিয়ে ফুরি যাবে। এদিকে দেখেন কি অবস্থা মাছ। ইয়া খালি কয়ে যে দেশে যাই বিদেশ যাইতেন না, দেশে গরু খামার করবো, খালি গরু খামার করুম নি। মাছের প্রকল্প দেখাই আজকে আপনাকে। এলা বিসমিল্লাহ, কি পরিমাণে মাছ নিয়ে জাল টানে, জাল টানে, প্রচুর পরিমাণে টানে, মাশাআল্লাহ, ফাঙ্গাসে না আছে, ফাঙ্গাস ফাঙ্গাস দেখছেন কত বড় বড় ফাঙ্গাস। ফাঙ্গাস আইলে করতে মাছ দেখছেন না কত বড় বড় ফাঙ্গাস। না রে বাবু, ফাঙ্গাস বড় না। যাই হোক, আমি মনে হচ্ছে বড় বড় ফাঙ্গাস আছে, এখান থেকে ছোট ছোট ফাঙ্গাস। মাছগুলো আমি মনে হচ্ছে অনেক বড় হয়েছে, কিন্তু বড় না, এখনো ছোট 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 ছোট। তবে মাছ প্রচুর আছে, কিন্তু ওই জাল ফাড়া, জাল ফাড়ার কারণে কি ইয়া এখানে মনে করেন মাছ উঠেন না। এই যে দেখছেন ফাঙ্গাস, মাশাআল্লাহ ফাঙ্গাসের অবস্থা দেখছেন কয়টা। আমাদের আর একটা পুকুর আছে ওই ওই সাইডে, ওইগুলোতে ফালাম। যে এগুলা কিছু কিছু মাছ এখান থেকে ওই ওই পুকুরে লয়ে যেতে হবে। মাছ দেখছেন ফাঙ্গাস, এগুলা কোনো এক সময় ইনশাল্লাহ আবার ডইব। ফাঙ্গাস, বিসমিল্লাহ, এগুলা নিয়ে ওই পুকুরে ছাড়বো। এই থাম থাম থাম। এই যে ফাঙ্গাসগুলা দেখছেন না, এই ফাঙ্গাসগুলা একবারে ফ্যাটের ভিতরে দেখেন, আধারে একবারে ড্রাম হয়েছে, ড্রাম ফ্রেশ কোয়ালিটি। এখন এগুলারে কি করবো, ওই যে পুকুর যেটা তুমি ধরছি না, ওইটা তুমি ধরি আনি কি এই পুকুরে ফালামু। যেহেতু আমাদের দুইটা পুকুর, ওইদিকে একটা এদিকে একটা, এটা বড় ওইটা একটু ছোট আর কি। তো ওইটার ভিতরে মাছ বেশি, এটা এটার মাছ ছিল সবগুলা। এটা যখন সেচ দিছিল তখন ওইগুলা মাছগুলো এখানে নিয়ে রেখেছে। এখন আনি আনি কিয়া হে পুকুরে তুন এই পুকুরে ফালাইতেছি। কি কন, এখান থেকে গরুর খামার, এখান থেকে মাছের প্রকল্প চলব নি না আরো কিছু লাগবো? এর হরে মানছে কব কব ভাই খালি বিদেশ যান, আরেক সফর দিয়ে আরেক সফর, ভাই আরেক সফর টফর দিতে পারতেন না, শেষ। এই যে দেখছেন মাছের মাছ দিয়ে আমি পুকুরের ভিতরে মাছ চাষ করবো, গরুর ফার্ম প্রয়োজন হলে কি জায়গা আছে, মুরগির ফার্ম একখান দিয়ে এলাম। এরপরে কিয়া সৌদি আরবে আর যাইতাম না, কাম টু কিয়া খালি বালি সৌদি আরব, কাম টু কিয়া বাংলাদেশ। বিসমিল্লাহ ছাড়ি দি, বিসমিল্লাহ। বাহ আরো আছে, এই যে দেখছেন ফাঙ্গাস, এখন কিছুদিন আরো এক দুই কেজি হয়ে যাবে। যাও বিসমিল্লাহ ছাড়ি দিছি, যাও। এগুলো হলো রুই, দেখছেন কত বড় বড় রুই। যাও।